নমস্কার বন্ধুরা, আমি হিরণমণি, আমার Ichchhe nodi vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি খুব সহজ একটা রেসিপি নিয়ে। এটি হচ্ছে সুজির পাঁপড়। এই রেসিপিটি আমরা বাড়িতেই সহজে তৈরি করতে পারি, আর এখনকার দিনে তো অবশ্যই একদিনেই তৈরি করে একদিনেই ভেজে পাঁপড় খাওয়া যাবে, এতটাই রৌদ্র। মানে আমি এই বৈশাখ মাসেরই কথা বলছি। দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে আর কত সুন্দরভাবে ফুলে উঠছে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নিই। নিয়ে নিয়েছি নিরামিষ কড়াই, যেন আমি এই পাঁপড়গুলো নিরামিষের দিনেও খেতে পারি, তাই চার বাটি জল নিয়ে নিয়েছি, কারণ ওই বাটির এক বাটি সুজি দেব, তাই এক বাটি সুজিতে চার বাটি জল। জলটা ফুটে উঠেছে, গরম হয়ে গেছে। এবার এই পরিস্থিতিতে সুজি দিতেই থাকবো আর নাড়তেই থাকবো যেন দোলা না পাকিয়ে যায় বা গোটা গোটা যেন না হয়ে যায়। আর এই রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগে না, পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু পাঁপড় দেওয়ার মতো একদম তৈরি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে একদম ঘন হয়ে উঠেছে। এইভাবে নাড়তেই থাকবো। এবার এই পরিস্থিতিতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। এবার এই পরিস্থিতিতে দিয়ে দেব কালো জিরে। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব এক চা চামচের মতো গোটা জিরে। এক চা চামচের মতো কালো জিরে দিয়েছিলাম আর এক চা চামচের মতো গোটা জিরে। আর আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন বা শুকনো লঙ্কা একদম কুচি কুচি করে কেটে দিতে পারেন। পাঁপড়টা খেতে বেশ ঝাল ঝাল লাগবে, টেস্টি লাগবে। আর কারি পাতাও দিতে পারেন, একদম কুচি কুচি করে কেটে কারি পাতা দিলেও একটা আলাদা রকমের টেস্ট আছে। কিন্তু আমি লঙ্কার গুঁড়ো, কারি পাতা কিছুই দেব না, কারণ আমার দুই বছর চার মাসের ছোট্ট বাবান আছে, তাই আমি ঝালটা অ্যাড করব না। আর আমি দেখলাম যে এখনই তো ঘন হয়ে এসছে, তাহলে আর একটু ঠান্ডা হলে তখন তো বেশি ঘন হয়ে যাবে, তাই আমি সামান্য একটু জল অ্যাড করলাম।
দেখতেই পাচ্ছেন এই যে কতটা পাতলা হয়েছে। আমার সুজি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি
রৌদ্রের মধ্যে একটা টেবিল রেখে দিয়ে তার উপরে ধোয়া সাদা প্লাস্টিক বিছিয়ে নিয়ে হাতে একটু সর্ষের তেল দিয়ে প্লাস্টিকটাতে এইভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিলাম, যেন পাঁপড়গুলো তুলতে সুবিধা হয় তাই।
তারপর গোল হাতার সাহায্যে এক এক করে একটু একটু করে সুজি দিয়ে গোল গোল শেপে পাঁপড়গুলো বানিয়ে নেব।
যতটা পারেন আপনারা পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন। আর আমি আরেকবার করেছিলাম এই সুজির পাঁপড়, তবে তখন খুবই পাতলা মনে হয়েছিল, তাই ভাবলাম এবার একটু সামান্য একটু মোটা করে তৈরি করি, খেতে মনে হয় বেশি মুচমুচে লাগবে আর কুড়মুড়ে করবে। দেখতেই পাচ্ছেন গোল গোল শেপে আমি সমস্ত সুজিগুলোকে দিয়ে দিয়েছি। তারপর এক পিঠ শুকিয়ে আসলে পাঁপড়গুলোকে এক এক করে উল্টে দেব। তারপর সারাদিনে শুকানোর পর বিকেলবেলা দেখছি একদম মুচমুচে হয়ে শুকিয়ে উঠেছে। এবার আমি পাঁপড়গুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম তেল। তেল গরম হতে পাঁপড় দিতেই কত সুন্দর ফুলে উঠেছে। আর যতটাই সুন্দর ফুলে উঠছে দেখে মনে হচ্ছে ততটাই কিন্তু টেস্টি হয়েছিল। অবশ্যই আপনারা এভাবে বাড়িতে পাঁপড় তৈরি করে খাবেন, সত্যি অসাধারণ লাগে খেতে। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। নমস্কার।